নীরবতা আর নয়। রাতের আঁধারে কাঁদে যে মা, শিশিরের ফোঁটায় লুকায় ব্যথা, আকাশ জানে, বাতাস বোঝে। এই কান্না আর চুপ থাকবে না। তুমি বলো, মেয়েরা সাবধানে চলুক, অন্ধকার পথ এড়িয়ে যাক, কিন্তু বলো তো, বাঘের থাবা এড়াতে হরিণ কতদূর পালিয়ে যেতে পারে? রাজপথ জ্বলে উঠেছে আজ, মশালের শিখা দাবানল হয়ে স্লোগান তুলে কণ্ঠ, শত শত ধর্ষকের ঠাঁই নেই এই ভবে। ন্যায়ের শপথ নিয়েছি আমরা, ভয়কে পুড়িয়ে ছাই করব, রুখে দাঁড়াবো, থামবো না আর, তোমার বিচার নিশ্চিত করব। বাংলার মাটি ন্যায়ের মাটি, অন্যায় আজ পাবে জবাব। তুমি শুনবে, তুমি দেখবে, ধ্বংস হবে কালো অভিশাপ। এই যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে, এই লড়াই মানবতার জয়, এই লড়াই তোর, আমার, সবার, নীরবতা আর নয়।